বাংলা সিনেমার ইতিহাসে এমন কিছু মানুষ আছেন, যারা চলে গিয়েও থেকে যান। ঠিক তেমনই একজন মহানায়ক উত্তম কুমার। জন্ম উনিশশো ছাব্বিশ সালের তিনরা সেপ্টেম্বর, কলকাতায়। ছোটবেলা থেকেই তার অভিনয়ের প্রতি ছিল দুর্দান্ত টান। কিন্তু শুরুটা সহজ ছিল না। প্রথম কয়েকটি সিনেমা ব্যর্থ হলেও হাল ছাড়েননি তিনি। তারপর উনিশশো তিপ্পান্ন সালে সাড়ে চুয়াত্তর ছবির মাধ্যমে বাংলা চলচ্চিত্রে এক নতুন সূর্য উঠল, নাম উত্তম কুমার। সুচিত্রা সেনের সাথে তার জুটি হয়ে গেল স্বর্ণযুগের প্রতীক। সপ্তপদী, সাগরিকা, হারানো সুর, একটার পর একটা সুপারহিট। সত্যজিৎ রায়ের নায়ক সিনেমায় তিনি নিজেকে প্রমাণ করলেন এক অনন্য অভিনেতা হিসেবে। উত্তম কুমার শুধু রোমান্টিক নায়ক ছিলেন না, ছিলেন এক সংগ্রামী শিল্পী। উনিশশো আশি সালের চব্বিশে জুলাই এক মঞ্চনাটকের রিহার্সাল চলাকালীন হঠাৎ হৃদরোগে আক্রান্ত হয়ে তিনি প্রয়াত হন। কিন্তু তিনি আজও বেঁচে আছেন প্রতিটি সিনেমা হলে, প্রতিটি বাঙালির হৃদয়। তিনি ছিলেন, আছেন, থাকবেন আমাদের মহানায়ক উত্তম কুমার। নমস্কার। যদি আপনি উত্তম কুমারকে ভালোবাসেন, এই ভিডিওটি লাইক দিন, কমেন্ট করুন আপনার প্রিয় সিনেমার নাম, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।